এবং শুরু থেকে বলে দিচ্ছি অ্যাটলিস্ট দিনে পাঁচ ঘন্টা পড়ার অভ্যাস করে রাখবো। ভাই আপনি নিজে এক জায়গায় লিখছেন যে সর্বনিম্ন আপনি তিন ঘন্টা পড়ছেন। আমি কি কোনো মাপকাঠি? আমি কি কোনো দেবতা? আমি একজন নর্মাল স্টুডেন্ট, টিপিক্যাল স্টুডেন্ট, একটু ভালো রেজাল্ট করছি। তো আমার তিন ঘন্টা পড়া না পড়া এটা হয়তো আমার খারাপ অভ্যাস, বাট তুমি ট্রাই করবা যে মিনিমাম অফ ফাইভ আওয়ার্স যাতে তোমার রেগুলার বেসিসে পড়াশোনা হয়। গেল। বেশি টিচার না নিয়ে নিজেকে টাইম দাও। অনলাইনে পনেরো বিশটা কোর্স করতেছো, বাসায় তিন চারটা টিচার আসতেছে, কিন্তু নিজে তুমি কখনোই টেবিলে এক ঘন্টা বসে পড়তেছো না। তোমার টিচারের পড়ানো দুই ঘন্টা চেয়ে তোমার নিজেকে বসে থাকে এক ঘন্টা পড়া অনেক বেশি বেটার। সো সবসময় নিজেকে বেশি টাইম দেওয়ার ট্রাই করবা ইন্টার লাইফে। বারবার টিচার, একাধিক টিচার, অনেক বেশি টিচার পড়ে একটা জিনিস মনে হয় যে হ্যাঁ আমি খুব পড়তেছি, বা টিচার তোমাকে পড়াচ্ছেন তুমি পড়তেছো না। তোমার নিজের পড়ার টাইম হতে হবে পাঁচ ঘন্টা। এখন বুঝতে পারবো যে ভাই পাঁচ ঘন্টা কেন বললেন, সতেরো আঠারো ঘন্টা তো পড়তেছি। সতেরো আঠারো ঘন্টা তোমাকে টিচার পড়াচ্ছে, তুমি পড়তেছো না। তুমি যখন নিজেকে টাইম দিয়ে সতেরো ঘন্টা পড়বা তাহলে বুঝবা সতেরো ঘন্টা পড়া কি জিনিস। তারপরে কথা হলো যে কোনো একটা গাইড সিরিজ ফলো করা। এটা সবাই তো আমাকে গালাগালি করবে যে এই ইন্টার কেবল উঠলাম এখনই গাইড কেন পড়তে বলছে। মনে রাখবে অ্যাডমিশন একটা যুদ্ধ, যে আগে প্রিপারেশন নেবে সে ভালো করবে, খুবই স্বাভাবিক। অ্যান্ড আমি বলার আগে একদল অলরেডি তোমার বন্ধুদের মধ্যে গাইড সিরিজ কিনে পড়া শুরু করছে। সো তোমাকেও গাইড সিরিজ কিনে পড়তে হবে।